বন্ধু, তোর জন্য আমি জীবন দিতে পারি, তুই জানিস তোর জন্য আমার কত মায়া হয়। এজন্য আজকে সময় করে তোকে নিয়ে এ নদীতে ঘুরতে এসেছি। কি যে বলিস, আমার জন্য শুধু তোর মায়া হয়, তোর জন্য তো আমার অনেক মায়া হয়। এ কি বন্ধু, তুই এ নদীর মাঝে পা দিলি কেন? পাদের কি বিশ্রী একটা গন্ধ বের হচ্ছে। তুই কথা পাস না খুঁজে না, কি বলিস না বলিস, আমি কখনোই পাত দিইনি। কিন্তু একটা পাদের গন্ধ তো বের হলো, আর পাদের শব্দও তো পাইলাম, কি বলিস? এ কি, আবার পাত দিয়েছিস? আবার তুই অস্বীকার করিস? কি রে, তুই এমন কেন? কোথায় থেকে মরা গরু তুই খেয়ে এসেছিস আর কে জানে, এখানে পাত দিয়ে আমার কথা বলিস। কি সব বলিস? হ্যাঁ, আমি কেন মরা গরু খেতে যাব? আমার পেট পরিষ্কার আছে, তুই পাত দিয়েছিস। ছি, একটু আগে তো বললি বন্ধুর জন্য জীবনও দিতে পারিস, আর সে বন্ধুকে নিয়ে এমন কথা বলতে পারলি? তাই বলে তুই পা দিয়ে সবকিছু উড়িয়ে দিবে আর কিছু বলবো না, এটা কোনো কথা? আরে এটা কোন ধরনের পাদ বলতো? পাদের এমন বিশ্রী গন্ধ বের হচ্ছে, আহা মনে হয় পায়খানা করে দিয়েছিস। হায় রে, এমন পাদ তো আমি এক বছরও কারো কাছ থেকে শুনিনি, কি পাদ দিলি রে? দেখ, ব্যাপারটা ভালো হচ্ছে না কিন্তু, তুই কিন্তু আমাকে দোষারোপ করবি না, এ পাদ আমি দেইনি। একটা জিনিস খেয়াল করেছিস, আমরা দুজনে মিলে ঝগড়া করছি আর শিয়াল মামা চুপ করে দাঁড়িয়ে আছে। এই শিয়াল মামা, পাদ কি তুমি দিয়েছো? পাদের গন্ধ বের হচ্ছে, তুমি দেখছো না? আচ্ছা, শিয়াল মামা পাদ দিলে এদিক থেকে আসবে, শিয়াল মামা পাদের গন্ধ ওইখান থেকে কেন আসে? আরে বাতাসের সাথে সাথে গন্ধটা এই সামনে চলে এসেছে, সেজন্য এমন মনে হচ্ছে। তুই কি সত্যি বলছিস তুই পাদ দেসনি, নাকি মিথ্যা কথা বলিস বলতো? আমি একশো বার করে বলছি আমি পা দেইনি, পা দেইনি। এ কি, আবারও পা দিয়েছিস? ওয়াক থু, এমন এক পর্যায়ে এসে পা দিয়েছিস না এদিকে যেতে পারছি না ওদিকে যেতে পারছি। শিয়াল মামা, তুমি সত্যি করে বলো তো তুমি পা দিয়েছো? কি এমন একটা কথা বলতে পারলে? আমি কখনই পাত দিইনি, আমি কিভাবে পাত দেব? টুনি আর কবুতর, এজন্যই তোমাদেরকে আমার নৌকায় উঠাতে চাইনি, আর তোমরা কেমন একটা কথা বললে আমি নাকি পা দিয়েছি। এটা আবার হয় নাকি? আমি কি পা দিতে পারি? আচ্ছা আচ্ছা, তুমি পা দেওনি, তাহলে কি আমরা দুজনের মধ্যে যে কোনো একজন পা দিয়েছি? দেখো টুনি, তুমি স্বীকার করো তুমি পা দিয়েছো, আর কে বা দিতে পারে বলো তো? আমি তো দেইনি।
আচ্ছা তোমরা ঝগড়া করো না, একটা পা দিই তো, এই সামান্য বিষয়টা নিয়ে ঝগড়া করে নৌকাটা ডুবিয়ে ফেলো না।
আর কবুতর ঝগড়া করতে করতে নৌকাটা উল্টিয়ে ফেললো। তারপর নৌকাটা আস্তে করে নদীর জলে ডুবে গেল।
কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে একটু বাঁচাও, তাড়াতাড়ি ডাক্তার কাছে নিয়ে যাও, আমি পানিতে পড়ে গিয়েছিলাম, আমার পানি খেয়ে পেট ফুলে যাচ্ছে।
শিয়াল মামা, তোমার এমন ওজন, তুমি আমার চাইতে কত বড়, আমি তোমার চাইতে কত ছোট, কিভাবে তোমাকে নিয়ে যাব বলো তো?
শোনো তোতা পাখি, তুমি আমাকে পারো একটু সাহায্য করতে, এছাড়া আমার যে কেউ নেই, একটু সাহায্য করো।
ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখছি। আচ্ছা তুমি বলো তো, তুমি কিভাবে এই নৌকাটা নিয়ে পানিতে পড়ে গেলে, আমাকে একটু বলো তো।
আর বলো না, টুনি আর কবুতরকে আমি এ নৌকাতে উঠিয়েছিলাম, তারা এমন পাদ দিয়েছে, পাদের কারণে নৌকা ডুবে গেছে।
আচ্ছা শিয়াল মামা, পাদের কি এত শক্তি যে পাদের কারণে নৌকাটা পানিতে ডুবে যায়? আমি তো জানি না এত শক্তি পাদে।
হ্যাঁ হ্যাঁ, পাদের অনেক শক্তি, তুমি জানো না কত শক্তি হলে এই নৌকাটা পানিতে ডুবে যেতে পারে।
ও শিয়াল মামা, তাহলে আসো একটু দেখি চেষ্টা করে। আহ শিয়াল মামা, কত ওজন, আমি নিতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। টুনি আর কবুতর দুজন আহত অবস্থায় বাড়ির সামনে এসে পড়ে আছে। একজন আরেকজনের দিকে তাকাতেও পারছে না, এতটাই অসুস্থ হয়ে গেছে। আসলে পাদরা দিল কে? পাদের একটা গন্ধ এমন মৌ মৌ করছে, কিন্তু পাদরা দিল কে এখনও তারা শনাক্ত করতে পারছে না। তারপর টুনিকে দেখাশোনা করার জন্য ডাক্তার আসলো। টুনির পেটে অনেক পানি জমে গেছে, সে পানিগুলো সরিয়ে ডাক্তার সুস্থ করলো। ডাক্তার টুনিকে ইঞ্জেকশন দিল আর বলে গেল এখন থেকে টুনি যেন ভালোভাবে বিশ্রাম নেয়। ডাক্তার গেল কবুতরের বাড়িতে। কবুতরকেও ঠিক একই চিকিৎসা করলো। কবুতরের পেট থেকে পানি বের করলো আর ইঞ্জেকশন দিয়ে গেল এবং বলল, তোমরা বাসার বাইরে এখন কেউ যাবে না, এখন থেকে একটু বিশ্রাম নেবে।
এদিকে শিয়াল চলে গেল থানায় পুলিশ বাবুর কাছে, সে পাদের জন্য এখন মামলা করবে। পুলিশ বাবু, আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি, আমার অনেক বড় একটা বিপদ কেটে গেল। কি হয়েছে আর কি এমন অভিযোগ? বিপদ তো কেটে গেছে, তাহলে আবার অভিযোগ কেন? আমার একটা নৌকা ছিল, নৌকাতে আমি টুনি আর কবুতরকে নিতে চাইনি, তারা জোর করে নৌকাতে উঠেছিল। তারপর তারা দুজন এমন পাদাপাদি শুরু করে দিল, পাদের গন্ধে নৌকাটা পানিতে ডুবে গেল।
আমি নদীতে প্রায় ডুবে মরেই যাচ্ছিলাম, কোনো রকম জীবনটা নিয়ে নদীর পাড়ে আসলাম। আপনি টুনি আর কবুতর ওদের দুজনকে আপনি জেলখানায় নিয়ে যাবেন। ওরা দুজনই পাত দিয়ে আমার নৌকাটা পানির ভিতরে ডুবিয়ে দিয়েছে। ঠিক আছে চলো, কত বড় পাত যে পাদের কারণে নৌকা ডুবে যায়। দোস্ত, আমরা দুজন দুজনকে ভুল বুঝেছি। আসলে এ পাদ আমরা কেউ দেই নাই, এ পাদ মনে হয় শিয়াল মামাই দিয়েছে। এ খবরদার টুনি আর কবুতর, তোমরা কেউ এখান থেকে পালাবার চেষ্টা করবে না। ও পুলিশ বাবু, পুলিশ বাবু, আপনার কাছে আমরা যেতে চেয়েছিলাম। নিজেরা অপরাধ করে এখন আমার কাছে যেতে চেয়েছিলে আত্মসমর্পণ করতে? ঠিক আছে, দেখাচ্ছি। পুলিশ বাবু বিশ্বাস করুন, আমরা দুজনের কেউ পাত দেইনি, এখন বিশ্বাস করুন। আসলে মনে মনে ভাবছি এটা প্রমাণ করব কিভাবে, পাত আসলে কে দিয়েছে। পুলিশ বাবু আমাদের কথায় একটু বিশ্বাস করুন, আমরা পা দেইনি, নৌকা আমরা ডুবাইনি। এখন আমাকে প্রমাণ করতে হবে তোমাদের মধ্যে কে পা দিয়েছে, আর সেটা প্রমাণ করার জন্য তোমাদের পায়খানা পরীক্ষা করতে হবে। আর সেজন্য তোমাদের তিনজনকে একসাথে পায়খানা করতে হবে, যার পায়খানা থেকে ওই গন্ধ বের হবে সেই পা দিয়ে। পুলিশ বাবু দেখবেন আমার ওই পায়খানার মধ্যে যে সুন্দর সুঘ্রাণ বের হবে, আর ওদের পায়খানা থেকেই পাদের গন্ধ বের হবে। শিয়াল, তুমি অনেক চালাকি করেছো, কিন্তু এত চালাকি করে নিজেকে আর পারলে না বাঁচাতে। সবার পায়খানায় পরীক্ষা করেছি, কারো পায়খানা থেকে এমন বিশ্রী গন্ধ বের হয়নি, একমাত্র তোমার পায়খানা থেকে এমন বিশ্রী গন্ধ বের হয়েছে। তার মানে ওই দিন নৌকাতে তুমি নিজেই পা দিয়েছিলে আর ওদের উপর দোষ চাপিয়েছো। এখন তুমি আর পারবে না কোনো চালাকি করে নিজেকে বাঁচাতে, তাই তোমাকে আমার সাথে জেলে যেতে হবে। কারণ ওই নৌকা ডুবার কারণে শুধু একা তোমার ক্ষতি হয়নি, টুনি আর কবুতরের ক্ষতি। কিন্তু ওই সময় যে আমি পা দিয়েছিলাম এর কি প্রমাণ আছে বলেন তো? শুধু শুধু মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে ফাঁসানো হচ্ছে। আমি জেলে যাব না, আমি জেলে যাব না। তোমার ওই পাদের কারণে নৌকাটা ডুবে গেছে আর দুটি নিরীহ প্রাণীর জীবন চলে গেছে এবং এমন বন্ধুত্বের মধ্যে ফাটল তৈরি হয়েছে। তুমি জেলে যাবে না তো কে জেলে যাবে? আসলে পুলিশ বাবু, জেলে যাবার আগে একটা সত্যি কথাই বলে যাই, সেদিন নৌকাতে পাদরা আমিই দিয়েছিলাম। তাহলে চলো এখন তোমাকে আমি জেলে নিয়ে যাই, জেলে গিয়ে তুমি তোমার অপরাধটুকু স্বীকার করবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।